প্রথম প্রশ্নটি যে আমাদের বোন করলে অনেকে কনফিউশনে ভোগে জিলহজ মাসের তারিখ নিয়ে, এটা কি উকুফে আরাফা হবে না আমাদের দেশের তারিখ হবে রোজার বিষয়টি?
জি জি, তারিখের বিষয়ে মূলত চাঁদ দেখার যেহেতু ইখতিলাফ রয়েছে, মানে চাঁদ দেখা যেহেতু আমরা সৌদি আরবের সাথে একই টাইমে আমরা চাঁদ দেখি না, এই যে মানে চাঁদ দেখার যে তারতম্য রয়েছে বা পার্থক্য রয়েছে, এই পার্থক্য যেহেতু একেবারেই অনস্বীকার্য এবং এটা আমাদেরকে স্বীকার করতে হবে, মেনে নিতে হবে, ফলে তারিখের পার্থক্য হতেই পারে এবং তারিখের পার্থক্য হওয়ার বিষয়টি বাস্তব, অবাস্তব নয়, বাস্তব, সুতরাং এটাকে মেনে নিতে হবে। বাকি আমাদেরকে যে সিয়াম পালন করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন সেটি হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার দিবসে যেই দিন ওকুফ করা হবে আরাফার ময়দানে, মানে হাজীগঞ্জ যেদিন আরাফার ময়দানে অবস্থান করবেন সেই দিনের সিয়াম পালন করতে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে না যে 9 তারিখের সিয়াম পালন করবে, এটা নয়, বরং ওকুফে আরাফা যেদিন হবে, আরাফা যেদিন হাজী সাহেবরা অবস্থান করবে সেই দিন এর সিয়ামের কথা বলা হয়েছে।
আরাফে অবস্থান যেদিন হবে
সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ Muslim riwayতের মধ্যে এসেছে, সুয়েলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ফাদলি সিয়ামি ইয়াউমে আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে আরাফার দিবসের সিয়াম সম্পর্কে, মানে ওই দিনের সিয়াম সম্পর্কে। সুতরাং আরাফা যেহেতু শুধুমাত্র একদিনই হয়ে থাকে এবং সেটা সৌদি আরবে হয়ে থাকে, সেক্ষেত্রে সেখানকার যে বিধান রয়েছে সেটাকে অনুসরণ করা হচ্ছে সহি বক্তব্য।
আবার সেটা সৌদি আরবই হয়ে থাকে।
এক্ষেত্রে বিভ্রাট বা বিভ্রান্তি তৈরি করার কোনো সুযোগ নেই, বিভ্রাট তৈরি করার কোনো সুযোগ নেই।
আমাদের বোন আরেকটি